ঈদের ছুটি শেষে কর্মস্থলে ফেরা মানুষের ভিড়, বাড়তি ভাড়ার ভোগান্তি। শরীফুল ইসলাম, সিরাজগঞ্জ প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। ঈদের ছুটি শেষে রাজধানীসহ কর্মস্থলে ফিরতে শুরু করেছেন মানুষ। গত শনিবার 14ই জুন সকাল থেকে সিরাজগঞ্জের যমুনা সেতু পশ্চিম মহাসড়ক বহুমুখী কর্মমুখী মানুষের ঢল দেখা গেছে। সময়ের সঙ্গে সঙ্গে যাত্রীদের চাপ আরও বেড়ে যায় কন্ডার মোড় ও হাটির কুমরুল মোড়ে। উত্তরাঞ্চলের বিভিন্ন জেলা থেকে ঢাকামুখী বাসে আসন্ন সংকট থাকায় কাউন্টারগুলোতে দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হচ্ছে যাত্রীদের। এছাড়া অনেক ক্ষেত্রে বাস না পেয়ে যাত্রীরা লোকাল বাসে দ্বিগুণ ভাড়া দিয়ে গন্তব্যে যেতে বাধ্য হচ্ছেন বলে অভিযোগ পাওয়া গেছে। একাধিক যাত্রীর অভিযোগ করেন, কাউন্টারে বাসে জায়গা নেই, বাধ্য হয়ে লোকাল বাসে উঠতে হচ্ছে, কিন্তু তারা আমাদের কাছ থেকে দ্বিগুণ ভাড়া নিচ্ছে।
100 টাকার ভাড়া 800, আমরা 300 টাকা বলছি।
বেশি হয়েছে ভাড়া।
800।
এনাদের কষ্টের কথা কিন্তু এনারা বলছে, এনারা ভাড়া বেশি যাচ্ছে, প্রায় চার গুণ ভাড়া বেশি, চার গুণ ভাড়া বেশি, তিন গুণ চার গুণ বেশি।
500 টাকা করে বলছি, তাও জানি, 500 টাকা করে বলছি, তাও জানি।
আপনার ভাড়া 500 টাকা যাবে না, অর্থাৎ তারা দ্বিগুণ দিতে চাইছে, তাও যাচ্ছে না, চার গুণ চাই। দেখেন একটা সমস্যার কথা, আসলে ওদের কষ্টের পিছনে
আপনারা দেখেন না এরকম গাড়ি ভাড়া বাড়ছে।
তীব্র গরমে পরিবার নিয়ে মহাসড়কে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হচ্ছে। যদিও যান পরিচালনার ক্ষেত্রে বড় কোনো যানজট নেই, তবুও আসন্ন সংকট ও অতিরিক্ত ভাড়ার কারণে ভোগান্তিতে পড়ছেন কর্মমুখী সাধারণ মানুষ। দালাল চক্রের মাধ্যমে গাড়ি আনা নেওয়া করতে গাড়ির সংকটে পড়ছেন রাস্তার বহু ঈদ শেষে কাজকর্মে খেটে খাওয়া মানুষরা ফিরে যাচ্ছেন নিজ কর্মস্থলে। গাড়ি না পাওয়ায় ক্ষুব্ধ হয়ে কিছু জায়গায় যাত্রীরা গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছে। এদিকে যমুনা সেতুর পশ্চিম মহাসড়কে যানজট না থাকায় উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে ঢাকাগামী যানবাহনগুলো নির্বিঘ্নে চলাচল করছে। AB news desk report.